আসসালামু আলাইকুম, TGN 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে, সৌদি প্রবাসীরা আজকেই ডিজিটাল আইডি চালু করুন, সৌদি পুলিশের বর্তমান অভিযান থেকে সুরক্ষিত থাকুন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। আমাদের যে সমস্ত প্রবাসীরা বর্তমানে সৌদি আরবে অভ্যন্তরে আছেন তাদের প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা সকলে জানেন যে বর্তমানে ফ্রি ভিসায় চেকিং পুরোপুরি সৌদি আরবে চলছে। আর এই অবস্থায় সৌদি আরবে যারা আপনার বিভিন্ন পেশার বাইরে কাজ করছেন অথবা ইকামাহীন প্রবাসী, এদেরকে ধরপাকড়ের জন্য সৌদি পুলিশের যে অভিযান, এই অভিযানে আপনি নিজেও কিন্তু আটকা পড়তে পারেন। এক্ষেত্রে কি করণীয়? আপনাকে অবশ্যই অবশ্যই আপনার যে প্লাস্টিকের ইকামা আইডি আছে সেটা সাথে রাখতে হবে, অথবা আপনার যে রেসিডেন্ট আইডি আছে সেটা সাথে রাখতে হবে। এখন সমস্যা হচ্ছে আমাদের প্রত্যেকেরই কিন্তু আসলে রেসিডেন্ট আইডি কার্ড সাথে কিন্তু রাখা হয় না। অনেকেই দেখা যায় নতুন প্রবাসী, তারা ইকামা নাম্বার পেয়ে গিয়েছে কিন্তু আপনার ইকামা প্লাস্টিকের আইডি কার্ডটা পায়নি। আবার অনেকেই দেখা যায় প্লাস্টিকের আইডি কার্ড হারিয়ে ফেলেছে। এক্ষেত্রে কী করণীয়? আমি আপনাদেরকে সহজ সমাধান দিয়ে দিচ্ছি। আপনাদের তাওয়াক্কালনা যে অ্যাপস, যেটা আপনাদের প্রত্যেকেরই আছে, তাওয়াক্কালনা অ্যাপসে ঢুকুন। তাওয়াক্কালনা অ্যাপসে ঢুকলেই মাঝখানে দেখতে পারবেন ডিজিটাল আইডি কার্ড একটা অপশন রয়েছে। ডিজিটাল আইডি কার্ডে ক্লিক করে আপনি সরাসরি আপনার যে যাবতীয় ইনফরমেশন ইকামা কার্ড, এই ইকামা কার্ডটা ডিজিটাল ডকুমেন্ট আপনি পেয়ে যাবেন। আর এটা আপনার মোবাইলে আপনি অফলাইনে ব্যবহার করতে পারবেন। রাস্তায় যদি আপনি কখনো চেকিংয়ে পড়েন, সেক্ষেত্রে পুলিশকে এই ডকুমেন্ট দেখিয়ে দিলে তাহলে তারা আর কোনো প্রকার কোনো সমস্যা করবে না। মনে রাখবেন, ডিজিটাল ডকুমেন্ট আপনি ইকামার বিকল্প, মানে প্লাস্টিকের ইকামা কার্ডের বিকল্প হিসেবে সমগ্র সৌদি আরবে ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যাই হবে না। আমাদের যে সমস্ত প্রবাসীরা প্লাস্টিকের আইডি কার্ড রাখতে ভুলে যান বা বারবার ভুল করেন, তারা অবশ্য অবশ্যই এই প্লাস্টিকের ইকামা কার্ডের বদলে চাইলে ডিজিটাল ডকুমেন্ট সাথে রাখবেন। এটা ইকামা কার্ডের বিকল্প হিসাবে ব্যবহার করবেন। পুলিশ চাইলে পুলিশকে দেখাবেন, তখন পুলিশ আর কোনো প্রকার ঝামেলা করবে না। নয়তো ইকামা না থাকার জন্য তারা কিন্তু আপনাকে ফাইন করে দেবে অথবা জেলে প্রেরণ করতে পারে। বিষয়টি অত্যন্ত সিরিয়াস, তাই আশা করছি আপনারা প্রত্যেকে বিষয়টা বুঝতে পারছেন। খবরটি দয়া করে আমাদের সৌদি আরবে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।